আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজ আমি আয়া পড়ছি
কিশোরগঞ্জ জেলা, বাজিতপুর থানা, পিরিজপুর বাজারও।
200 বছরের পুরানো একটা বাজার। তো এই বাজার আয়া দেখি আমি হুদা কচু আর কচু বেড়াইতে দেখুন কচু আড়ি না গাড়ির মাঝে ডালাইন দা থইতাছে। আসলে কচু দেখে আমারও ভাল লাগতাছে। আমরা যেহেতু গ্রামের মানুষ, তো কচুর বেশি বেশি লাগা আমরা গ্রামের মাঝে। আমাদের এলাকার যেমন করে মনে করেন গ্রাম আবার হেমেদাও বেশি বেশি করে পিরিজপুরে না। আর এন্দা একটা ভ্যান গাড়ি যেমন টাইনা লিয়া যাইতাছে, মনে হইতাছে যে এটা তো মনে কচু আনছিন দেওয়া যাইতাছে ময়লা সয়লা কাইলা কাইলা কচু ভালোই লাগছে। আর এটা খাইতে অনেক মজা। তো আপনারা কি এই কচু খাইছেন তা কমেন্ট করে জানাইবেন। পরে যাইতে যাইতে মনে করেন যে এক লোক খাড়াই লইছে ব্যাগ লইয়া, এমার জানি লুডি ব্যস্ত আছে, কি লুডি জানি তা বড় বড় লুডি একটা দুই হাত লম্বা লম্বা। আবার মনে করেন স্বাদের লাউ, এটাও ভালো লাগছে আমার কাছে। বেটা দাদা খাসার লইয়া আই ফারতেছে, মনে হয় সবজি বেচ চালাইছে। আবার এন লুই দড়িও বেদা ব্যস্ত আছে একবারে খাসা দা, ভালোই লাগতাছে। আরেকবার এন্দা গাড়ি সিরিয়াল ভেঙে দিতেছে, গাড়ি যায় জাম লাগাই দেয় বাজারের মাঝে। তো দেউইন এন্দা মনে করেন লুই দড়ি এটা আরেক বেডি এনে খারিয়া কি জানি বাবা মারছি নাকি কি জানি। আচ্ছা যাই হোক, তো আপনারা কেডা কোথাইতে মানে কোন জায়গাতে ভিডিওটা দেখতেছেন আমার কমেন্ট করে জানাইন। আর দেউইন এনে ডেঙ্গাও ভালোই আছে। এটা কি মোল্লা? হ মোল্লাও আছে দেখা যায়। তো অন্য যে মোল্লা উঠটা গেছে গা বাজারও, এটা আমি দেখে মনে করেন অবাক, I am তো অবাক। এমনি দেখুন পুঁই শাকও আছে। আর পুঁই শাক মনে করেন আমার প্রিয়, মানে আমার একটা ভাল লাগে অনেক, খাইতে মজা লাগে, প্রিয় একটা খাবার। আর এই যে আমাদের উকও আছে, উকো এটা তো মনে করুন আমরা এলাকার উকই, আমি দেখে তো চিনা লাইছি গেট কইরা। আরে বাবা রে, এমন আবার কইয়া আছে সরি কলা, এই আনাজা কলা যেটা মানে নাইন্দা খাজিটা, এই জন্য কাহা একটা লইয়া যাইতাছে কান্দ কইরা। এমন দেখুন এন হইছে কাডল বাজার, আবার লগে হইছে মাছ বাজার। অনেক মানুষে মাছ টাছও কিনতাছে, ভালোই লাগতাছে। আর আমি হইছে যাই আমার যা পাগলার মসজিদ এর লাগে মনে করুন এই বাজারও যাই একটু গ্যাঞ্জাম লাগিয়ে গেছে গা, পরে মানে ভিড় লাগিয়ে গেছে গা, পরে আমি ভিডিওটা কইরা লাইছি ঠাস কইরা। আর আমি যতদূর পারছি আপনারা দেখাইবার লাগা চেষ্টা করছি। তো দেউন আমাদা এই সবজি আছে, আর কা ফলও বেচতাছে। আরেক বেটি আইসে আম কিন্তু এই জন্য টিয়া দিতাছে, ভালোই লাগতেছে। সামনে আর বড় বড় দোকান আছে ফলের। আর এন্দা দেউন এটি হচ্ছে কলা বাজার। তো কলা বাজার দেখে তো আমি আরো অবাক, এত এত কলা উঠছে, বাবারে বাবা, এটা কই লাগাইছে, কোন ক্ষেত লাগাইছে বেড়াইতে, এই ক্ষেত কোন এত কলা, এই বেডিয়ে কলা কিনতাছে, এরা দেখে তো আমি আরো অবাক। যাক ভালোই লাগছে। দেখুন আপনার কি কলা নাই, সব জাতের কলা আছে এই বাজারে, যে নাই বললে চলতো না ভাই, সব কলাই আছে এই বাজারের মাঝে। এই যে দেখুন কারা কলার গাড়ার দিয়ে খাড়িয়ে লইছে, ভালোই লাগতেছে। আর একবার এক সরি বলে বেচছে 2000 টাকা, আমি তো ইটা দিকে আরো বেশি অবাক। কইতে কও আমি জিগাইছিলাম কা কত, 2000।
মানে মানুষের আওয়াজ নেই লেগা পর আর আপনার ক্যামেরাটা হেলবা অফ আছে, বুঝছি না লাগে দেখাইতেছি না। এই জন্য লয়ে যেতেছে কাহারা, এই জন্য টায়ার মাঝে বইরা লাইছে। এইটা মনে করুন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাইব, বিশেষ করে পাহাড় অঞ্চল যেটা হেফি যাইব। এই জন্য কাহা আর দুইটা লয়ে লাইছে কান্দ করে। তো ভিডিওটা আর বেশি বাড়াইতাম না। তো মনে করুন বাংলাদেশে অনেক জায়গায় যা, ঠিক আছে। তো আমরা জেলাত কিশোরগঞ্জ জেলাত বিশেষ করে এটা অনেক বেশি বেশি হয়। তো আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমরা যে গ্রামের মানুষ কথা বলবেন তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার লেগা।